Good morning সবাইকে, একটু জয়েন হও। সবে ঘুম থেকে উঠলাম। সকাল থেকে রাত অবধি একই জিনিস, সারা সোশ্যাল মিডিয়া জুড়ে এই জিনিস, আমার আর ভাল লাগছে না। তোমাদেরকে একটা জিনিস বলি, একটু সবাই জয়েন হও। দেখো, এমনিতেই আমার মন মানসিকতা কোনোটাই ভালো নেই বা ঠিক নেই। তোমরা হয়তো ভাবছো যে ঠিক ভুল বিচার করার মতো কিন্তু প্রত্যেককেই সেই জায়গাটা বুঝতে হবে, প্রত্যেককেই বুঝতে হবে যে কেন ওনাকে ডাউন করতে চাইছেন। একজন অ্যাডভোকেটের এত সময় কি করে থাকে যে একটা মানুষকে নিচের দিকে ঠেলে নিয়ে উনি এত এত মোটা অঙ্কের টাকা কামিয়ে নিয়ে আমাকে নিচের দিকে ডাউন করবে। এটা বুঝতে হবে যে আমি যদি লয়াল হই তাহলে আমার বলার মতো সৎ সাহস থাকবে। এবার আমি একটা কথা বলি, ওনার সাথে আমার কালকে যখন মুখোমুখি হয়েছিলেন, এই ভয়েসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ভিডিওর মাধ্যমে। একটু পরে আমি তোমাদের সাথে ভয়েস, কালকে আমি পুরো ভিডিওটা উনি যা বলেছেন সব রেকর্ড আমার কাছে আছেন, এবং কোনটা ঠিক কোনটা ভুল সেটাও কিন্তু রেকর্ড আমার কাছে আছে। এবার ব্যাপারটা হয়েছে যে দেখুন, উনি আমাকে নিয়ে বড় বড় করে লিখেছেন, ওখান থেকে বারবার বলা হয়েছে যে আপনিও, উনি আমাকে বলেছেন তুমি কি চাও, আমি বলেছিলাম আপনি যে পোস্টটা করেছেন তার জন্য কিন্তু আমাকে প্রচুর কিছু ফেস করতে হচ্ছে, একদম এপার থেকে ওপার, আমি না পাচ্ছি ঠিকঠাক করে আমার জায়গায় থাকতে। আমি একটা মেয়ে হয়ে বিশ্বাস করো আমি যা সাফার করছি না, মানে আমি পুরো একাই লড়ছি ব্যাপারটাতে, বলতে পারো পুরো একা, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে উনি যে কাজগুলো করছেন, ওনাকে আমি বারবার বলেছি আমার ওপর কিন্তু থ্রেট আসছে, আজকে যদি আমার কিছু হয়ে যায় রাস্তাঘাটে আপনি একটা সাইন করে দিন যে আপনি আমার হয়ে লড়বেন, আপনি আমার হয়ে লড়বেন। বললেন যে আমি কেন করব? আমি বললাম তাহলে আপনি যদি না করেন তাহলে আপনি একটা কাজ করুন, আপনি আমাকে আপনি একটা কাজ করুন, আপনি ভিডিওটা রিমুভ করে দিন এবং আমি আমার তরফ থেকে একটি সুন্দর পোস্ট করব, আপনিও আপনার দিক থেকে একটা সুন্দর পোস্ট করে এখানেই এই পোস্টটাকে এন্ড করবেন। এবার উনি কি বললেন জানো, উনি আমাকে একটা, উনি নয়, ওখানে পুলিশ অফিসার আমাকে একটি চিরকুট মানে সাদা কাগজ দিলেন, ওনাকেও সাদা কাগজ দিলেন। ঠিক দু মিনিট পর উনি কি বললেন জানেন? বলছে আমার দুদিন সময় লাগবে এই পোস্টটা ডিলিট করতে, কারণ ওনার টাকা ওটা দিয়ে ইনকাম করে এখনো অবধি হচ্ছে না। একটা পোস্ট করে উনি কত রিচ, কত ফলোয়ার্স, কত টাকা কামিয়েছে, কিন্তু তাও ওনার হচ্ছে না। আমার যে এত বড় ক্ষতি হচ্ছে সেটাতে ওনার কোনো যায় আসে না। ওনার কিন্তু একটি বাচ্চা ছেলে আছে। আরো একটা কথা বলি, উনি যে উনি ওনার কি উনি কিন্তু ডিভোর্সি, বলতাম না কিন্তু পার্সোনাল উনিও যখন আমাকে নিয়ে এত কথা বলছেন আমারও বলা উচিত। উনি কিন্তু একজন ডিভোর্সি মহিলা, ওনার বাড়িতেও ছেলে আছেন, ওনার হাজবেন্ড ওনাকে ছেড়ে দিয়েছেন কারণ উনি ভিডিও করতেন। উনি বারবার ওনাকে বারণ করতেন যে ভিডিও তুমি করবে না, উনি ওনার বিরুদ্ধে গিয়ে ভিডিও করেছেন, সেই জন্য ওনার হাজবেন্ড ওনাকে ছেড়ে চলে গেছে। আমি মানছি ওনার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করে।
উনি আগের, মানে আমি যেই ফুটেজগুলো তুলেছি সেগুলো কিন্তু আগের ভিডিও। উনি যদি আমার আগের ভিডিও তুলে আমার নামে আমার উপর চেপে বসে, তাহলে আমারও কিন্তু উচিত জিনিস আছে বা আমার দিকটা বলার মতো রাইটস আছে, কারণ আমি কোনো ক্রাইম করিনি। আমি তোমাদের সাথে ফুটেজটাও শেয়ার করব। সেটা হলো যে কি ভিডিও অডিও বলেছে অফিসাররা, যে যে যাই ভিডিও করুক কারোর মাথা ব্যথা নেই, কেউ এটা নিয়ে কোনো রকম আইনের মধ্যে আসতে পারে না, এটার জন্য মেটা আছে, উনি যা ডিসিশন দেওয়ার তাই দেবেন। এবং ওনাকেও সতর্ক করে দেওয়া হয়েছে যে আপনার যদি ভালো না লাগে আপনি দেখবেন না, আপনি দেখবেন না, আর যদি আপনার ভালো লাগে তো দেখবেন, নয় অপশন আছে ব্লক করে দেবেন। ওনাকে পরিষ্কার ভাষায় এই লাইনটা বলেছেন এবং আমি সেই লাইনটাও তোমাদের সাথে শেয়ার করব। কারণ দেখো, আমি আমার মনে হয় উনি আমাকে নিয়ে ফুটেজ কাটছেন বা ফলোয়ার্স গেইন করছেন, কিন্তু আমার দিক থেকে আমার তো জায়গাটা একদম ভালো আসছে না। দেখো, সকাল সকাল আমি এইভাবেই লাইভে এসেছি, কারণ সত্যি কথা বলতে আমি এমন একটা পরিস্থিতির মধ্যে আছি না, সেটা কেউ জানে না। এখন আমার মুখ দেখবে, আমার শরীর দেখবে, আমি কি পরে আছি কি নিয়ে, এটা নিয়ে লোকে বলবে, কিন্তু বিশ্বাস করো এক হাতে তালি বাজে না। এত এত মানুষ আজকে আমাকে দেখে বা দেখেছে বা ভালোবেসেছে, কিন্তু বিশ্বাস করো এক মিনিটের মধ্যে যখন সবাই ঘুরে গেছে, পাশা উনি উল্টে দিয়েছেন, তখন উনি ভাবছেন আমি বিশাল কিছু করে ফেলেছি। অ্যাকচুয়ালি কিন্তু না। যদি আমাদের দেশে কোনো রকম আইন আসে, সেই আইন কিন্তু আগে সবার কাছে পোস্ট হবে। যে চব্বিশ, যেরকম ইউটিউবে একটি পোস্ট এসেছিল পনেরো তারিখের পর থেকে কেউ অন্যের ভিডিও বা ফুটেজ শেয়ার করতে পারবে না, ঠিক তো সেরকমই আহ সেরকমই হচ্ছে ওই আমাদের ফেসবুকেও যদি কোনো গুড অ্যান্ড কি বলে ওটা, কোনো রকম রেস্ট্রিকশন আসে, সেটা কিন্তু আগের থেকেই পোস্ট হবে মেটা থেকে, আমরাও সেটা জানবো। তোমরা এক তরফায় সবকিছু বিচার করছো, তোমরা আমার তরফাটাও দেখো যে আমি ঠিক কি ভুল। আমি তো কোনো ভুল করিনি বলে আমার মনে হয়, এখনো অবধি আমার মনে হয় আমি কোনো ভুল করিনি। একটা মানুষ যদি সিম্প্যাথি গেন না করতো তাহলে আট মাস আগের ভিডিও উনি এখন কেন পোস্ট করছে বস্ত্র বিতরণের জন্য? হয়তো আবার এক বছরকার আগের ভিডিও, এত তো আমার সময় হয়নি, এক বছর আগে হয়তো কোথায় উনি ভাত চাল খাইয়েছে, সেই ভিডিও এখন পোস্ট করবে। কেন করছে জানো? এগুলো রিচ পেয়েছে এক, এখন উনি ওটা পোস্ট করাতে কিন্তু অনেক ভিউজ পেয়েছে এবং লাইক পেয়েছে। লোকে সবাই ওকে বোনাকে বলছে, দিদি আপনার এরকম কাজে আমরা ভীষণ পাশে আছি, আপনার সাথে আছি, আপনি এরকম ভালো ভালো কাজ করে যান। এটাই হয়েছে ব্যাপার, এটাই ব্যাপার। উনি ওনাকে যখন আমি বললাম যে আপনি তাহলে সিম্প্যাথি গেন করছেন, আমার ফটো নিয়ে উল্টোপাল্টা লিখছেন, আপনার জন্য আমার কি হচ্ছে আপনি জানেন? একটা মেয়ে আমি, আজকে আমি রাস্তায় বেরোলে যদি আমার কিছু হয় তার জন্য আপনি দায়িত্ব নেবেন? কিচ্ছু বলেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু একটা সাইনও করতে পারেনি। ঠিক আছে, হ্যাঁ, উনি একজন ওই মহিলা হয়ে আমার কেস, আমার দিক, আমার কোনো কেস হয়নি। ফার্স্ট কথা, উনি একজন একটা নর্মাল জিডি করেছিলেন এবং পুলিশ অফিসাররা নিজেই বলছেন আমরা ফেড আপ হয়ে যাচ্ছি, আপনাদের জিনিসগুলো এখানে বন্ধ করুন, আমাদের এইসব নিয়ে ভাল লাগছে না। কারণ এইসব নিয়ে কখনো কেউ মাথা ঘামাতে পারে না, কারণ এগুলোর কোনো কিছু নেই, এর বিরুদ্ধে কিছু নেই। কারণ এটা একটা প্ল্যাটফর্ম আর আইন আইনের জায়গায়, ওটা একটা প্ল্যাটফর্ম। যদি কিছু হয় সেটা ওনারা ডিরেক্টলি তোমাদের সাথে, যদি এখানে আজকে অন্যরকম যাই হোক তোমরা তো জানো, সেই সবের জন্য কিন্তু ওনারা আছেন, সেটা নিয়ে অবশ্যই তারা লড়বেন। কিন্তু এই যে এই প্ল্যাটফর্মে, সোশ্যাল প্ল্যাটফর্মে করার মতো কিন্তু একজনই আছে, সেটা হচ্ছে মেটা। উনি ছাড়া কেউ কিচ্ছু এগুলো করতে পারবে না। আমার ভিডিও, মানে আমার আগের ভিডিও দেখে যদি কেউ এখন আমাকে নিয়ে অনেক বড় বড় লেখা লেখে, তার জন্য কিন্তু আমি দায়ী দায়িত্ব নই, ঠিক আছে? উনি যদি অ্যাডভোকেট হন, ওনার সুস্থ স্বাবলম্বী জীবন কাটানো উচিত। আমারও কিন্তু এটা বলা উচিত নয়, ওনার কিন্তু এখানে এসে এইসব কথা বলা উচিত নয়, আমাকে নিয়ে এত বড় বড় করে পোস্ট করা উচিত নয়। ওনার কাজ ওনার কাজ করা, ঠিক আছে? আমাকে নিয়ে পড়ে থাকা নয়। সকাল বিকেল রাত দিন ভোর সারাদিন আমাকে নিয়েই লিখছে, সারাদিন আমাকে নিয়েই পোস্ট করে যাচ্ছে, সারাদিন আমার জন্য খেটে যাচ্ছে। কেন? কি হবে? দেখো, সত্যি কথা বলতে আমি কালকে তিন দিন পর স্নান করেছি, আমার খাওয়া নেই দাওয়া নেই, আমার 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 চেহারার দিকে এখন তাকালে হবে না। আমি এই জায়গাটায় দাঁড়িয়ে নিজে লড়তে চাই আর লড়বো। আমি এখন অব্দি কিন্তু আমার চোখের জল ফেলিনি। উনি হয়তো ওখানে লিখবে যে চোখের জল ফেলবে এই ফেলবে না, আমি আমার সিম্প্যাথি গেন চোখের জল, আমি আমার কাজ নিজে করেছি, এই জায়গায় আমি নিজে লিড করেছি, আমি কারোর পায়ের উপর পা তুলে এখানে আসিনি। আর উনি যেটা করেছে সেটা কিন্তু আমার, আমাকে নিয়ে উনি সিম্প্যাথি গেন করছেন এবং লোকের কাছে বাজে কোনো বার্তা দিচ্ছেন, ওরকম ভাবে আমার নামে উল্টোপাল্টা কিছু করছেন। এসব ভুলভাল জিনিস নিয়ে বিশ্বাস করো, মানে আমি বুঝতে পারছি না যেখানে আমার কোনো ভুল নেই, যেখানে আমাকে নিয়ে একই জিনিস কন্ট্রোভার্সি হচ্ছে, আমি বুঝতে পারছি না। আমার কথা হচ্ছে উনি আমার আগের ভিডিও তুলছে, আগের ভিডিওর সাথে এখনের ভিডিও তুলনা করলে আমি কখনোই যাব না। সবসময় একটা জিনিস দেখবে, কারণ আগে পরের সবকিছুই কিন্তু সবাইকে বুঝতে হবে। তোমার কাছে তুমি ঠিক কি ভুল সেটা তুমি জানো। আমার আজকে একজনকে পছন্দ নাও হতে পারে, তার ড্রেস পোশাক নাও ভালো লাগতে পারে, তার জন্য আমি তার এগেনস্টে যেতে পারি না। নয় সোজা আমি তাকে ব্লক করে দেবো, নয় তাকে আমি আনফলো করে দেবো। আমার এই মুখটা নিয়েও এখন হয়তো কন্ট্রোভার্সি হবে, করো তোমরা, আমি বলছি তোমরা করো, কিন্তু সত্যি কথা বলতে না আমি আর পারছি না। একটা মানুষের তো একটা সময়, একটা মানে আমার যে সময়টা লস হচ্ছে আমার হচ্ছে, আমার দেখো আমি আমি এখনো চাই না ওনার কোনো ক্ষতি হোক। কালকে কিন্তু আমি বারবার বলেছি যে যেটা সলিউশন হয় আপনি সেটা এখান থেকে করে যান। উনি সেটাই বলেছেন যে হ্যাঁ করছি। দু মিনিট পর কি করে উনি ঘুরে গিয়ে বলছেন না আমি দুদিন পর আমি এই একটু ভাবনা চিন্তা করবো, তো আমার আমার টিম আছে। কিসের টিম আছে? তিনশো টাকার মিট আপে যায়, কিসের টিম আছে ওনার? দেখো ওই কি প্রাকসিত কীর্তন না কি কীর্তনিয়া, তাকেই বলছি আপনি যা করার করুন। একটা কথা মাথায় রাখবেন, আমি কোনো ক্রাইম করিনি। আর এক উনি যদি হার মানতে পারেন তাহলে দশজনও আমার নামে যদি কিছু করতে পারে, আমি বলবো করে দেখাও, যাও গিয়ে দেখাও। যদি আমার ভুল থাকতো আমি এত বুক ফুটিয়ে কথা বলতামই না, আমি বলতামই না। আমি এখান থেকে বলছি না মাথা নিচু করে সারা জীবনের জন্য চলে যেতাম। আমাকে দেখে কেউ কোনোদিন বলবে না যে আমার কোয়ালিটি এইটুকু। আমার যতটুকু আছে আমি ততটুকু দিয়ে কাজ করি। আমি সত্যি কথা বলতে মেকআপ করি বা না করি সেটা কথা নয়, কিন্তু আমার পরিস্থিতিটা জানতে হবে। আমি আজকে বিগত চার দিন ধরে আমাকে যেভাবে অ্যাটাক করছে, আজকে যদি তোমার বাড়িতে তোমার বাড়িতে যদি কিছু হয় তোমার মায়ের বা বাবার, তুমি নিশ্চয়ই ফেসটা তোমার একদম সৌন্দর্যের রানী থাকবে না। দেখো আমি একটাই কথা বলি, অ্যাডভোকেট কি করেছেন আমার জেনে লাভ নেই, অ্যাডভোকেট কি করছেন আমারও জেনে লাভ নেই, বাট আমি ওনার বিরুদ্ধে দাঁড়িয়েছি, উনি আমার বিরুদ্ধে যা করছেন আমিও পরপর পরপর আমার কাজ করে যাব। That's it. এক হাতে তালি বাজে না, এক হাতে তালি বাজেনি, আর আপনারা সেটাই করছেন যেটা বাজবে না জেনেও আপনারা বাজাচ্ছেন, ঠিক আছে? তো এইটুকুই হচ্ছে ব্যাপার। তোমরা যা পারো করে যাও। যেই মানুষের এত খেয়ে দেয়ে কাজ আছে সে মানুষ সকালবেলা উঠেই আমাকে নিয়ে পোস্ট, রাত্রিবেলা এটা নিয়ে নিয়ে পোস্ট, সারাক্ষণ এটা নিয়ে ওটা নিয়ে পোস্ট। কোনো দরকার নেই আমাকে নিয়ে পোস্ট করার, কোনো দরকার নেই। আর জেল কাদের হয় জানো? এই যে তোমাদের মতো লোকেদের, যারা উল্টোপাল্টা কথা বলে, যারা উল্টোপাল্টা গালাগালি দিচ্ছে, ঠিক আছে? আমার নামে কোনো কেস ফাইলই হয়নি, আবারও বলছি, কোনো এফআইআর হয়নি, আবারও বলছি। যদি মূর্খ হয়ে থাকো, পড়তে না পারো, আমার কথাটা শুনে তো বুঝতে পারো। তো এইটুকুই মাথায় রাখবে, উনি যা করছেন উনি সিম্প্যাথি গেম করে নিন, আপনিও কি মানহানির হামলা করে দিন। আমার একটা কথা বলবো, আমার না এত সময় নেই ওনাকে নিয়ে, এই এত ভাবনা চিন্তা না আমার ভালো লাগছে না। উনি তো একটা সারাদিনে পোস্ট করছে আমাকে নিয়ে, উনি জানে আমার যা হচ্ছে হচ্ছে, অ্যাটলিস্ট ওনার ইনকাম তো আমার ফটো দিয়ে হয়ে গেছে, সেজন্য উনি উনিও কিন্তু আমাকে একটা ইনকামের জন্যই আমার একটা ওনার পোস্ট গিয়ে ঘুরে দেখুন, ওনার একটাও লাইক ভিউজ কিচ্ছু নেই, এক নিজের ফটোতেও এত লাইক ছিল না। এখন উনি মজা পেয়ে গেছে ব্যাপারটাকে, মজাকেই যখন মজা নিয়ে নিয়েছে তাহলে আমিও আহ মজাটাকে মজা হিসেবেই নিয়ে খেলি। উনিও যখন খেলছে আমি কেন বসে থাকবো, যা করার তো উনি করেই দিয়েছে।
তো যাই হোক, আরেকটা কথা বলবো এখানে, আরেকটা ওই কীর্তনিয়া না কাকে বলছি, ওনাকে বলছি, তোমাকে একটা কথা বলি, এটা একটা প্ল্যাটফর্ম আর ওটাও একটা ইন্ডাস্ট্রি। তোমরা যদি ইন্ডাস্ট্রির জিনিসও দেখতে ভালোবাসো তাহলে এই ইন্ডাস্ট্রির জিনিসও তোমাদের দেখতে হবে, আর যদি না দেখতে চাও তাহলে সোজাসুজি যাকে ভালো লাগবে না এক্সিট হয়ে যাবে। ওখানে দুটো অপশান থাকে, ইন্টারেস্ট আর নন ইন্টারেস্ট। আপনারা ইন্টারেস্ট করেই থাকেন বলেই আপনারা দেখেন, ঠিক আছে? আর আমি না সতীর নারী বৃহস্পতি হতে চাইনি আর চাইও না। আর ওই যে উনি সতীর মুখ নিয়ে এইভাবে চলাফেরা করছেন, সেটাও উনি জানেন যে উনি কেন করছেন, ঠিক আছে? আমার এই নিয়ে দেখুন, আপনাদের সাথে তর্ক বিতর্ক বা আপনার কমেন্টের জন্য তো আমি বসে নেই। আমি আমার কথা কেন বলছি জানো? কারণ উনি আমার উপর উপড়ে পড়ছে আর আমিও ওনাকে নিয়ে কন্ট্রোভার্সি করি, মানে ওনার এটা ভালো লাগছে যে উনিও আমাকে নিয়ে বলছেন, ওনারও কিছু একটু ভালো হচ্ছে, ওনারও প্রোফাইলটা সবাই সার্চ করছে কি হলো এত ইয়ে করছেন। আমি লাইভ করছি, আমার কথাগুলো সবার সাথে শেয়ার করছি, কারণ আমি কোনো ভুল করিনি। চলে যাও, আমার নামে যার যা করার আছে করে যাও, কেউ কিচ্ছু বলতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না। আমি এখনো বলছি, আমার নিজের ওপর ক্ষমতা আছে, আমার নিজের প্রতি কনফিডেন্স আছে, ব্যাস এটাই অনেক। একটা মেয়েই পারে নিজে যদি স্ট্রং থাকে তাহলে উপরের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আর আজকে যখন আমি কারোর বিরুদ্ধে না গিয়ে যখন আমি নিজের কাজ নিজে করে এখানে এসেছি, সেটা অনেকেরই সহ্য হচ্ছে না। এবং যারা তিনশো টাকার মিট আপ মিট আপে যায় তারাই কিন্তু আমাকে নিয়ে বড় বড় করে পোস্ট করে, তাদের এখন মিলিয়ন্স অফ ভিউজ। এটাও কিন্তু একটা বুদ্ধি যে কোন সময় কি ট্রেন্ড চলছে। উনি আবার কালকে এসে বলছে, উনি আবার কালকে এসে কি বলছে জানো? কেউ কি জানতো জলের মধ্যে হলুদ ঢাললে ওটাও ট্রেন্ড হয়ে যায়? এবং উনিও কিন্তু জানেন না যে আমাকে নিয়ে পোস্ট করলে আমি ট্রেন্ডিং হয়ে যাব। উনি এরকম ভাবে কথা বলছে। এবং আমি যখন এখন ট্রেন্ডে চলে এসেছি, উনি এখন এটা নিয়ে বলছেন হ্যাঁ আমি ভেবে দেখছি কি করব, আমি আমি এখন ডিলিট করব না, আমি দুদিন পর করব। কালকে উনি যথারীতি থতমত খেয়েই আর পরিস্থিতি জান, উনি কেন বলুন তো ডিলিট করছে না? উনি ডিলিট করলে সবাই ভাববে আমি আমাকে উনি ভয় পেয়েছেন, উনি এই জায়গাটা ভাবছেন, উনি এই জায়গাটা একবারও ভাবছেন না ওনার জন্য আমার জন্য দুজনের জন্যই ভালো হবে যদি উনি পোস্টটা ডিলিট করে দেন। এবং যদি উনি পোস্টটা ডিলিট না করেন তার জন্য যেটা করা সেটা আমি করব, আমি করেওছি। আজকে বোধহয় সন্ধ্যাবেলা আমরা এটা নিয়ে আবারও কথা বলবো তোমাদের সাথে। অ্যাকচুয়ালি আমার এখন সোশ্যাল মিডিয়াটা টিভি সিরিয়াল মানে টিভি হয়ে মানে কি বলে সংবাদ ইয়ে হয়ে গেছে, কি বলে নিউজ চ্যানেল হয়ে গেছে, ঠিক আছে? তো শান্ত মা নিজের কাছে মন দে, তুই সেলিব্রিটি, আলোচনা তো হবে একদম। আলোচনা কাকে নিয়ে হয় জানো? যারা এখন নিজেরা নিজেদের নিয়ে চলে। আর আমরা কি করি না করি, মনোজ সাহা না কি সাহা, তোমাদেরকেই বলছি, তোমরাও কিন্তু এত বোকা নও, তোমরাও কিন্তু এত সতীর ছেলে বৃহস্পতি নও। তোমরাও কিন্তু দিনের শেষে যা করো সেটা হয়তো তোমরা সোশ্যাল মিডিয়াতে নেই বলে তো তাই হয়তো তোমরা ধরা পড়ো না, বাট এখানে অনেক লোক আছে যারা অনেক রকম ভাবে অনেক কিছু করেই বসে আছে, ঠিক আছে? তো প্লিজ নিজের দিকটা দেখো আর নিজের জায়গাটা দেখো। তিনশো টাকার মিটআপে কারা যায় জানো? যারা রাস্তায় ওই ধেই ধেই করে নাচে, যারা যারা বলছো না তোমার মতো করে ভিডিও করে না, আমার মতো করেই ভিডিও করে, তার থেকেও নোংরা ভিডিও করে, আমরাও জানি, ঠিক আছে? তো ঠিক আছে, চলো, তোমাদের সাথে তো আমি বলেইছি আপডেট দেবো। এখন আমি আমার মুখ নিয়ে বসে থাকবো না, আমার শরীর নিয়ে বসে থাকবো না। আমি খাবো না খাবো কেউ কিন্তু আমার খবর নেবে না, কিন্তু আমাকে আমার পার্টটাকে বুঝে যেতে হবে, ঠিক আছে? আমি কিন্তু ওনার নামই নেবো না এখনো অবধি। কেন নেবো না? কারণ আমি ওনাকে ফুটেজই দেবো না আমার দিক থেকে। তো যাই হোক, চলো, সবটাই তো শেয়ার করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আবার, বাকিটা সন্ধ্যাবেলা। কারণ বিশ্বাস করুন আমার মাথাটা না আর শরীরটা এখনো মানে মনে হচ্ছে মানে ঝিনঝিন করছে, মানে ওনার ওই জিনিসগুলো কালকে এত ভালোভাবে কথা বললেন, মানে ভাজা মাছটা উল্টে খেতে জানেন না উনি, কিচ্ছু জানেন না, এমন একটা ব্যাপার। সেখানে গিয়েও নাকি উনি, মানে আমি সত্যি আমি বুঝে পাই না। জানি এখন কাজ নেই, একজন অ্যাডভোকেটের যদি কাজ না থাকে তাহলে টাকা কিভাবে ইনকাম করতে হয় সেই স্ট্র্যাটেজি উচিত, যদি উনি জানেন তাহলে উনি সেটাও জানেন যে ঠিক আছে। তিথি, এই কি রিমি, ছেড়ে দাও আমার ওপর আমারটা, তুমি যে আমাকে দেখছো এটাই আমার কাছে অনেক, কারণ ছোটখাটো কথা এসব ছোট লোকরাই বলে, তো সেই জন্য তুমিও প্রমাণ করে দিলে। ওকে চলো, টাটা। আমি স্বীকার করলে এটাই অনেক। সেই যাই হোক, আমি ভয়েসটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করি, ঠিক আছে? আমি ভয়েসটা তোমাদের সাথে শেয়ার করি, ওখানে কি বলা হয়েছে, তো তোমরাও এটাও দেখো উনি কি বলছেন। পুরো ভিডিও তো আমি, পুরো ফুটেজ তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, বাট ঠিক আছে, টাটা বাই। আমি তো পচা মাছ খেতে ভীষণ ভালোবাসি, আমি একদম রয়্যাল বেঙ্গল টাইগার বলতে পারো, বাঘিনী আমি, ঠিক আছে? টাটা।